রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের বানাচ্ছি ময়দার সবজি। দেখো 500 ময়দা দিয়ে কিভাবে আজকের বানাচ্ছি ময়দার সবজি। ময়দার সবজি বানানোর জন্য এখানে 500 ময়দা মেখে রাখা হয়েছে। যেমন রুটির জন্য আটা মাখে সেরকমভাবে মাখা হয়েছে। আমি এখন এটা ধুয়ে নেব, ধুয়ে ধুয়ে জলগুলো ফেলে দেখি কি থাকে এর মধ্যে। খুব ময়দাটা ধুয়ে ধুয়ে কতটুকু ময়দাটা হয়ে গেছে, তাও আমি এই জলের মধ্যে একদম মানে কেমন জল বেরোচ্ছিলো, এখন তাও অনেক সাদা জল বেরিয়েছে। এখন আমি তুলে রেখে দেবো। কিন্তু হয়ে গেছে পুরো ময়দাটা। আর এখন আমি ময়দাটা ভেজে নেব। দেখো আমি মানে ভাজতে গেলে মানে ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে, ওর জন্য আমি এরকম ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। আর কড়াতে তেল বসিয়ে দিয়েছি, এখন ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখন ময়দাগুলো দিয়ে দিচ্ছি। হবে আমি একবার এগুলো দিয়ে দিয়েছি, কারণ এগুলো অনেকটা একটু ফুলে যাবে, আর একবার দিলে পুরোপুরি ভাজা হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এখন তুলে নিয়ে বাদ বাকিগুলো একরকম করে ভেজে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন ফোড়নে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটু হিং আর পাঁচ ফোড়ন আমি ফোড়নে দেবো। আলু কেটে আর ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। আমি কিন্তু ঢেকে ঢেকে আলুটা ভাজবো। দেখো একটু ভালো করে ভেজেছি। এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আর একটু ভালো করে ভেজে নেব। দেখো আলুটা ভালোভাবে ভাজা হয়েছে, আর একটু ভালো করে ভেজে নেব। একটা ক্যাপসিকাম আমি ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছিলাম, কুচিয়ে বলতে এইভাবে আমি কেটে রেখেছি। আর একটা টমেটো আর আদা কোড়া আমি দিয়ে দিচ্ছি সব দিয়ে আরও ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আলু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলা দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়েছি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এখন একটু আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দেবো, ময়দাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নেব। করে একটু আমি জল দিয়ে দিলাম, পরে জল দেবো, এখন একটু জল অল্প দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষাতে থাকবো। এভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার ভালো করে ফুটিয়ে নেব। সবজিটা খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি কেটে আর ভালো করে ধুয়ে ধনে পাতা রেখেছিলাম, ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন নামিয়ে নেব। ময়দার সবজিটা আমার পুরোপুরিভাবে হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে কিন্তু দারুণ স্বাদ হয় যদি এইভাবে রান্না করা যায়। রুটি পরোটা ভাত সবার সঙ্গে খাওয়া যায়। আর মানে এতটা যে ঝোল ঝোল লাগছে, কিন্তু এতটা ঝোল থাকবে না, খুব বেশি ঝোল না, তাও এই ঝোলটা একদম শুকিয়ে যাবে।